মিয়া মাইক ল কইজে মানে মাইক কোন কইরা আমি মাইক কি তোর বাহে কাম হেরে থৈ গেছে ওই নেতাটা সব সময় পাওয়া যা বরা হে এই যে রে কি ডা হাতি ডা হরছে আমার দুই কাড়া হর ফুল দুইলা লইনালা দিছে এই ফুলতে হর হইতো ওই হরু তেল দিয়া আমি পাই কাশ মাছ আর পূড়ি মাছ ভাঁজযা খাইতাম দুরুন ফুল নিন গা আর মাইক লাগবো গান হনাম এই বেশারিস্টা কেন দা এই ফুল দিওন আমি কি আরাম ফুল দিন না ফেলানো লাগাই থৈ যা নালে টেহা জড়ি বানাই দে

যালা হুরুখेत কইরা ঝালাত পইরে গিসে গা ইজাহি লাগা উজাহি লাগা এ আঙ্কেল এ আমরা তো ঢেকুতে থেকে এসেছি আমরা অনেক বড় বাপে চেলি বেটি টেক টেক ভিডিও বানাই আমরা এখানে কি আশপাশ সরু খেত আছে কইতেছ গোলা সসা ডাকতে তো ইনো গেলে গোতে লাগি সরু ক্ষেত আরে সসা মারা দিবার আইছি না টিকটক করবার আইছি এই রে আবার হুরুখের ডাঙা লাগাই আইছে চার্চার মন হয় পেড়ের ভিতরে ঘুরাই কি বিয়া কৰা চাসার ব্যাবহাৰ বলা নারে এরা মেন গুৰি যাম আমাৰ ঘৰৰ ক্ষেত্রে দে চাইছে রেডি ওৱান টু এক সাত দু হাজার পঁচিশ সাল বিদায়ের পথে ২৬ সালে নতুন রূপে ভিজতাছি আর এটা দেখা আমগরালাকার চায়ের দোকানে আমগর নিয়া সমালোচনা চোচনা হয় কি করি আরে সমালোচনা না সমালোচনা হইবো অইল ওই সব দেখে আঙ্গুর টাইম নাই কারণ হলো আমরা আন্ডারগ্রাউন্ড এর অঞ্চল দিবা গুড শট গুড শট শটটা দেখি এই রে বন্ধু মোবাইল তো লাগার মন নাই একটা গানের ভিডিও কর হ্যাঁ লিপসিং হ্যাঁ অ্যাকশন আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না আয়া আরে কি এর সেট গানের ভিডিও করতাছ এগুলা খাইতো না এটি টিউট ভিডিও করুন লাগবো আর এইটা শর্টকা ভিডিও করুন লাগবো ওই বন্দুকের বয়কারে দেহাস জন্মের পর থেকে কলার খুল কত রঙের বন্দুক বানাইছি আর গুলাগুলি হচ্ছি আর এটা খাইতো না আমি একটা গান কইতাছি লগে তুই না বাবা তোমার দরবারে সব পাগলের খেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা

এই কাম ডাকি আছে দেখস ই স্ট্যান্ডেল কই হেলাইসে জরি মানুষ হিসাব করছো ছা ছাড়া নাই হ্যাঁ একেবারে যদি টিকটুক করে ছাড়ি ছাড়া বাংলাদেশ দেখবো হ্যাঁ আনতে জি নাই হা সাড়া বাংলাদেশের মানুষ দেখ আর সাল আর তেল্লা আর বলে থাক কি ও বড়ো করে আছে এদিন লাগে বারুলাকে এরকম একটা ভুলই তসসে হই হরাম দা না তি তো কই হারাম দা এই খরম